হ্যাঁ হ্যাঁ, আরে না, এটা কোনো সমস্যা কি?
না না এটা করে
এটা সমস্যা কি?
না না করেন না, আপনি আপনি করলে লেপে ঢুকে দিয়ে লেপে গুরু দিতে গিরি গুরু দিতে গিরি।
আরে মিয়া, তুমি যা আসলে তোমার যা কামাইবা, হ্যাঁ এটা কোনো সমস্যা না, এটা তোমরা চিন্তা করো কেন? এটা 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 তাহলে সরকারি বাধা দিলে এই যে দিয়েন না, করো না, তুমি করে করলো না যে এটা করেন না, হ্যাঁ তাহলে এটা কোনো অভাব হইতো না।
হ্যাঁ আমি
তাহলে স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে দুলালপুর। যা কেন সুন্দর একটা ইয়া লইলো, তোমারও লইলো, এই সমস্যা আয়ো তোমার সাক্ষাৎকার নেই যে এখানে স্মার্ট কার্ড কি ভাবে দেওয়া হচ্ছে বা কোনো সমস্যা আছে কি?
না, এই জায়গায় কোনো সমস্যা হচ্ছে না আমাদের।
তোমার নাম কি ভাই?
আমার নাম সজীব ফকির।
আচ্ছা আচ্ছা, এইখানে স্মার্ট কার্ড দেওয়ার পরে যে লেমিনেটিং এর ব্যাপারে এটা কোনো সমস্যা?
না, এটা কোনো সমস্যা না, এটা এটা নিয়ম হয়েছে আপনার বাইরে দেওয়া আর কি, তবে এখন বাইরে পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই, দুলালপুর মোড় পুরোটাই ভরা, এই কারণে এটা এই জায়গায় দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্যার? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আইন প্রয়োগকারী সংস্থা এই ব্যাপারে কোনো সহযোগিতা করছে বা কোনো সমস্যা সৃষ্টি করছে কিনা?
কোনো সমস্যা নেই, এটা অফিসিয়াল নিয়ম।
যে
না, তারা যারা প্রশাসন যারা আসছিল বলছে যদি বাইরে হয় তাহলে ভালো হয় আর কি, কারণ এটা এই জায়গায় করা উচিত না।
আচ্ছা ভিতরে, আচ্ছা আচ্ছা, বাইরে অবশ্য রাস্তার মধ্যে,
পরে আমরা বলছি যে আসলে স্যার ওইটা তো আসলে বাইরে পজিশন নাই আর কি, জায়গা টেবিল বসার মতো কোনো জায়গা নাই।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি তোমাদের নিজস্ব উদ্যোগে এটা হয়েছে নাকি?
এটা নিজস্ব উদ্যোগ বলতে উপজেলা থেকে উদ্যোগ
আচ্ছা আচ্ছা, উপজেলার থেকে ইউএন অফিস থেকে কোনো ইনফরমেশন বা নির্বাচন কমিশন অফিস থেকে কি,
এরকম হয়তো বা এরকম বা উপজেলা বিএনপির পক্ষ থেকে আর কি, যাদের
মানে এটা কে করতেছে কি আসলে? এটা কি তোমরা করতেছো না?
এটা কিন্তু লেমন করা হইতেছে এই জায়গা, যারা দরকার প্রয়োজন মনে করতেছে তারা এই জায়গা থেকে লেমন করা নিতেছে, আর যাদের প্রয়োজন মনে করতেছে না তারা যেতেছে।
ও মানে বুঝতে পারছি, এটা যার যার মানে দোকান আর কি, প্রায় তিনটা তিন তিনটা এখানে বসছে।
হ্যাঁ, যার যার দোকান।
তো ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।